আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই যে ঈশ্বরদী থেকে আমরা চলে আসছি, তো এসে আমরা একটু টুকটাক অনলাইন শপিং করলাম বেল্লাল ভাইয়ের পেজ থেকে। বেল্লাল ভাই নতুন একটা অনলাইন অজিফা পেজ, বেল্লাল ভাই একটা মানে নতুন একটা বিজনেস তৈরি করছে।
অজিফা পেজ
বেল্লাল ভাই হলো আমাদের বাবু ভাইয়ের বড় ভাই, যারা Bangladeshi Mom Tisha ব্লগ দেখেন ওনাদের আত্মীয়। Bangladeshi Mom Tisha থেকে আমাদের ওনার ওনার সাথে পরিচয়। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর প্রোডাক্ট দিছে। তুমি কি স্যাটিসফাই আব্বু?
না, সব থেকে বেশ ভালো ভালো জিনিসগুলাই চয়েস করে দিচ্ছে। হ্যাঁ, ভালো লাগছে আর কি দেখে।
আর হলো যে বেল্লাল ভাই খুবই ভালো, মানে খুবই খুবই ভালো একজন মানুষ।
একটা ছেলে ভালো,
আর উনি হচ্ছে, আমরা এটা প্রথমে থ্রি পিস পছন্দ করছিলাম, তো উনি বলছিল যে এটা মানে লো কোয়ালিটি হয়ে যায়, উনি নিজে থেকে বলছে যে এটা আপনাদের দেওয়া যাবে না। তো এটা আমার কাছে খুব ভালো লাগছে যে নিজের থেকে বলছে।
হুম,
তারপরে আমরা ওটা চেঞ্জ করে, ওটা দেখতে ভালো ছিল বাট কোয়ালিটির দিক দিয়ে একটু ডাউন ছিল, ওই জন্য সে বলছে যে এটা আপনাদের দেওয়া যাবে না। তো এটা তো কে করবে?
মানে নিজের মতো মনে করেই দিছে এটা।
হুম হুম
তো ঠিক আছে, আমরাও এটা পেয়ে হ্যাপি।
হুম
ভালো লাগছে আর কি, বেশ ভালো লাগছে।
যাক মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। তো ধন্যবাদ বেল্লাল ভাইকে। তো দেখতে থাকুন যে প্রোডাক্ট কীরকম প্রোডাক্ট আসছে, এগুলো দেখতে থাকুন। হ্যাঁ আব্বু, আমাদের অনলাইন প্রোডাক্ট চলে আসছে।
আসসালামু আলাইকুম। এই তো এসে গেলাম আজকের নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে তোমার আম্মুর জন্য তিনটা থ্রি পিস অর্ডার করা হয়েছিল অজিফা ফ্যাশন ইয়ের থেকে, পেজ থেকে, বেলাল ভাইয়ের পেজ থেকে।
হুম হাউস থেকে বেলাল বেলাল ভাইয়ের থেকে।
হ্যাঁ, তোমার বেলাল ভাইয়ের পেজ থেকে। এই যে একটা দেখো, এটার দাম নিচে হচ্ছে তিনশো তেরোশো টাকা।
হুম
এটার নাম দাম নিচে তেরোশো টাকা। এই যে দেখো, এটা হচ্ছে থ্রি পিস, এটা পিছনের দিক, এটা সামনের দিক,
হুম অনেক সুন্দর থ্রি পিস।
এটা সামনে অনেক সুন্দর, বেশ সুন্দর, হুম সুন্দর, খুব সফট এবং খুব সুন্দর। ওর ক্যাটলগও দিছে, এই যে এরম লাগবে আর কি। এটা
আচ্ছা, আর বাকিগুলো দেখো।
এটা বাকি এই একটা গেল, এর সাথে এই যে সালোয়ারের কাপড়, আর এটা সম্ভবত ওড়না,
হুম
এটা ওড়না। যাই হোক, এই গেল ওড়না, সফট আছে, অনেক সফট আছে।
সফট আছে অনেক।
আর এই একটা নিয়ে আসা হয়েছে,
এটা তোমার পছন্দের।
এটা আমার পছন্দ আসছে, এটা বেশ সুন্দর লাগছে আমার কাছে, সিম্পলের ভিতরে ভালো। এই যে এটাও তেরোশো টাকা, এটাও তেরোশো টাকা। হ্যাঁ, সিম্পল।
এটা আমার কাছে ভালো লাগছে মাশাআল্লাহ,
সিম্পলের ভিতরে তেরোশো টাকা। এর সাথে ও এই সালোয়ারের কাপড়, এটা সালোয়ার না ওড়না দেখি একই রকম লাগছে। হ্যাঁ এটা ওড়না, এটা ওড়নার কাপড়। এই যে ওড়নার মাথায় যে এটা একটু বেশ বড়, কিন্তু একই দাম।
সুন্দর। একটু উপর করে ধরো।
হ্যাঁ এটা একটু ওড়নাটা বড়, ওটার থেকে মনে হচ্ছে এটা বড়, একটু অনেক বড়। এই হচ্ছে গেল।
আর তিন নম্বর
আর এটা হচ্ছে ইয়ে তোমার সালোয়ারের কাপড়, ওইটারই এটারই সালোয়ারের কাপড়।
সেলোয়ার কাপড়। আচ্ছা, এটা আমার পছন্দ।
এটা হচ্ছে তোমার পছন্দ। এটার দাম একটু বেশি, চোদ্দোশো টাকা,
হুম,
চোদ্দোশো টাকা এটা। এখন এটা হ্যাঁ তেরোশো।
শুধু এটাই হচ্ছে চোদ্দশো, আর বাকি দুইটাই হচ্ছে তেরোশো।
এটার ইয়েটাও সালোয়ারটাও গর্জিয়াস। এটা কি কালার বলে, কাঠালি কালার বা হলুদ কালার, বেশি একবারে কাঁচা হলুদ না, এমনি ইয়ে হলুদ আর কি। আর এটা হচ্ছে তোমার ওড়না,
অন্যটা শার্ট করে দেখো।
ওড়না করা, কাজ করা। যাক দেখতে এটা ভালো লাগছে, খুব সুন্দর লাগছে,
যাক মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে।
অনেক সুন্দর হয়েছে। এটা অনেক বড়, এটাই ভালো দেখছে। আর দু একটা নিয়ে আসলে ভালো।
হুম,
এই যে এটা সুন্দর হয়েছে।
আচ্ছা, আর আর এটা হচ্ছে ওড়না গেল, আর কি আছে এখানে?
আর এটার সাথে হচ্ছে এটা কি, এইটা হচ্ছে থ্রি পিস।
হুম
এটা শার্ট দেখি, এই যে এটা হচ্ছে গলা, আর এটা মনে হয় হাতা, যত সময় একসাথে আছে হাতা।
হুম, এটা যারা পার্টি যাবে, অনুষ্ঠান যাবে, তাদের জন্য এটা খুব ভালো চয়েস।
ও এই যে হ্যাঁ এই যে হাতা,
হুম
ও এই দুইটা হাতা বুঝলে, এই পাশের একটা সাইড, এই পাশের একটা সাইড, দুই হাতে দুই হাতা। এটা বেশ সুন্দর লাগছে না?
হুম, সবগুলাই সুন্দর।
সবগুলো সুন্দর, তার ভিতরে এটা একটু বেস্ট কোয়ালিটি, মানে ভালো আর কি। তবে আমার মনে হয় পুঁতিগুলো উঠে যাবে কি না এটা নিয়ে একটু ইয়ে কনফিউজড। তো তারপরও ভালো মোটামুটি। যাই হোক, এটা তো আর বেশি দিন সুতি তো বেশি দিন থাকবেও না, তারপরেও এটা দেখতে একটু ভালো লাগছে, চকমকো।
তারপরে কি অবস্থা, তুমি কি স্যাটিসফাইড?
এই ছিল। হ্যাঁ মোটামুটি স্যাটিসফাইড।
দেখো,
এখন এটা বানানোর পরে বোঝা যাবে কেমন হয়, কেমন লাগে, এটা ব্যাপার আছে।
আর ইয়ে করছে, আর তুলনামূলকভাবে আমাদের জন্য টাকাটাও কম রাখছে।
তো ভালো লাগে। হ্যাঁ এটা আমাদের ভালোবাসার কারণে।
আমরা অনেক পুরানা সাবস্ক্রাইবার ওনার, এটার কারণে।
হ্যাঁ যাক, এটাই তো সম্মান করছে, এটাই বড় কিছু।
হুম
আমরা তো সম্মানটাই চাই আর কি, ভালোবাসার সম্মান। তো ঠিক আছে, এই ছিল আজকের তোমার আনবক্সিং করা বেলালের পেজ থেকে।
বিলাল ভাইয়ের দোকান থেকে
অজিফা পেজের নাম অজিফা পেজ ফ্যাশন
অজিফা পেজ, অজিফা ফ্যাশন, এটা আছে ওনার ফেসবুক পেজ।
Facebook page. তো ঠিক আছে, আজকে তাহলে এই পর্যন্তই থাকলো। এটা হচ্ছে তোমার ওই যে ইয়ের পায়জামা সালোয়ারের, ঠিক আছে, এই একটা গেল।
হুম হুম
এটা আজকেই বানাতে দিবা না কালকে দিবা, দিও। আর এটা তো দেখালামই, এটা সালোয়ার, এটা ওড়না, ওড়নাটাও বেশ বড়ই আছে, একই মাপের মনে হয়, ওইটা একটু বড় হতে পারে, এটা ছোট।
হুম
এগুলা কাপড়ের দোকানদার হলে ফটাফট ভাঁজ করে ফেলতে পারে।
হুম
তারপরও যতটুকু হলো, এখন টেলার্সের দোকানে এটা দিয়ে আসলে ওরা মাপ মতো বানাই দিবে।
হুম সবগুলাই সব কিছুই সুন্দর লাগছে মাশাআল্লাহ।
হুম, সবগুলো সুন্দর।
এটাও ভালো লাগছে, এটাও খারাপ না, এটাও ভালো, এটা এটাও গর্জিয়াস।
হুম, হলো।
তো বেল্লাল ভাইকে একটা thank you দিয়ে দাও।
ও বেলাল, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমার এই জিনিসগুলা তোমার আন্টির জন্য পছন্দ করে পাঠানোর জন্য। আমরা সবাই খুশি। তো ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই রাখি। আসসালামু আলাইকুম।
চলো।